গতকাল ছিল শনিবার, বাংলাদেশের ছুটির দিন। আমরা ডে ফিফটিনে তাণ্ডবের যে বক্স অফিসটা দেখতে পাচ্ছি, সেটা কি দুর্দান্ত একটা বক্স অফিস, নাকি মিডিয়াম একটা বক্স অফিস, নাকি খারাপ একটা বক্স অফিস? আমাদের মাথায় রাখতে হবে, ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটিতে লিক হয়ে গিয়েছিল মুক্তির ছ দিনের মাথায়। সো তারপরেও যে এই কালেকশনটা বজায় রেখেছে, এটা একমাত্র মেগাস্টার শাকিব খানের জন্য। এই মুখেও এই কথাটাই বলছি, যদি ছবিটা এইচডি কোয়ালিটিতে পাইরেট না হতো, আজকে এই যে আটত্রিশ লাখের কালেকশনটা আমরা দেখছি, এটা মিনিমাম পঞ্চাশ লাখের কালেকশন হতো। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। বিএমআর ডে ফিফটিন মাল্টিপ্লেক্স চেনের বক্স অফিস কালেকশন দিয়ে দিয়েছে। আমরা এখন তাণ্ডবের বক্স অফিস নিয়ে কথা বলবো এবং তার সঙ্গে সঙ্গে আমি প্রেডিক্ট করার চেষ্টা করব যে গতকালের ডেটে, অর্থাৎ তাণ্ডব তার পনেরোতম দিনে টোটাল বাংলাদেশ থেকে কত টাকার আয় করতে পারে, সেটারও একটা প্রেডিকশন আমরা চেষ্টা করব করার। তো বিএমআর এর পোস্টটা সবার আগে পড়ে নিই যে গতকাল কীরকম কি পারফর্ম করেছে। তবে হ্যাঁ, শুক্রবার যে পারফরমেন্সটা আমরা দেখতে পেয়েছিলাম তাণ্ডবের, সেখান থেকেও কিন্তু বেশ খানিকটা ড্রপ করেছে গতকাল, আমরা সেটাও দেখতে পাচ্ছি। মুক্তির পনেরোতম দিনে তাণ্ডব সিনেমার শো বাড়লেও কালেকশন কিছুটা কমেছে। ব্যাপারটা প্রথম লাইনেই মেইন রহস্যটা লুকিয়ে। শো সংখ্যা বেড়েছে শুক্রবারের তুলনায় শনিবার, কেননা শুক্রবার জুম্মাবার অনেক অংশে শো কম থাকে। শনিবার শো ন্যাচারালি বাড়ে, কিন্তু তারপরেও শুক্রবারে শো কম নিয়ে যে কালেকশনটা তাণ্ডব করেছিল, শনিবারে শো সংখ্যাটা বাড়ার পরেও সেখান থেকেও কালেকশনে ড্রপ এসছে। তাহলে কখনোই এটা একটা অনবদ্য কালেকশন কিন্তু নয়, কারণ ছবিটা পাইরেট হয়ে গেছে, ছবিটা লিক হয়ে গেছে, এটার প্রভাবটা কিন্তু বক্স অফিসে পড়েছে। এটাই সত্যি কথা, এটাই বাস্তব কথা। তো তারপরের লাইনটা কি? তবে হোল্ড ভালো বজায় রেখেছে। গতকাল Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet Movie Theatre, Momin, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex এবং শ্যামলী সিনেমা মিলিয়ে মোট শো চলেছে চৌষট্টিটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা ছত্রিশটা শো এর মধ্যে ষোলোটা হাউসফুল গেছে এবং তিনটে অলমোস্ট ফুল গেছে। লায়ন সিনেমাসে শো চলেছে আটটি, গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার থিয়েটারে তিনটি, মমিনে তিনটি, মনিহার সিনেপ্লেক্সে পাঁচটি, বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে তিনটি, কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সে তিনটি এবং শ্যামলী সিনেমায় দুটি শো চলেছে। স্টার সিনেপ্লেক্স ব্যতীত কোথাও কোনো হাউসফুল যায়নি। গতকালও কিন্তু ছুটির দিনই ছিল, শুক্র এবং শনি ছুটি থাকে, তো স্টার সিনেপ্লেক্স বাদে আর কোনো চেনে এতগুলো শো চলেছে, কোনো হাউসফুল যায়নি, এটা তো পজিটিভ সাইড হতে পারে না, তাই না? মিনিমাম তিন দুটো তিনটে শো তো হাউসফুল যাবে, বাদ বাকি এই যে এতগুলো চেন, যে এতগুলো যে ইয়ের কোম্পানির নাম বললাম। যাই হোক, পনেরোতম দিনের শেষে এসে তাণ্ডব সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস কালেকশন আট কোটি অষ্টআশি লক্ষ টাকা। আজ সিনেমাটি ন কোটির ক্লাবে এন্ট্রি নেবে।
আজকে সিনেমাটা ন কোটির ক্লাবে এন্ট্রি নেবে তার ষোলোতম দিনে, এটা আশা করা যাচ্ছে। তাহলে কি তাণ্ডবের পক্ষে সম্ভাবনা আছে fifteen crore plus multiplex gross collection Taandob তুলতে পারবে তার লাইফ টাইম কালেকশন? এটা এটার পসিবিলিটিস কতটা আছে? যদি সেটাই হয়, যদি পনেরো কোটি টেনে টুনে টাইটুই করে তুলেও নেয়, সেক্ষেত্রেও বরবাদ কিন্তু ব্যবসার দিক থেকে অনেক এগিয়ে থাকবে। তার কারণ সিঙ্গেল স্ক্রিনে বরবাদ প্রচণ্ড ভালো চলেছিল, এক মাস তো চুটিয়ে আগে ব্যবসা করে নিয়েছে, তারপরে ছবিটা এইচডি কোয়ালিটিতে লিক করেছিল। বাট তাণ্ডব সেই স্কোপটাই পায়নি বিজনেস করার, মাত্র ছ দিনের মাথায়। মানে প্রচুর মানুষ ঈদে তারা বেড়াতে যান, তারা আত্মীয় পরিজনদের বাড়িতে যান, কেউ কেউ এটা মনেই করেন যে ঈদের মরশুমটা চলে যাক, এই সিনেমা হলগুলো একটু ফাঁকা ফাঁকা যাবে যখন, তখন আমরা ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে যাব। তাদের অনেকাংশেই দর্শকরা এই এইচডি কোয়ালিটি দেখে ফেলেছে, যারা হয়তো আর সিনেমা হলে সেভাবে যায়নি। আমি কিন্তু বলছি না কেউই সিনেমা হলে যায়নি, তাহলে তো এই কালেকশনটা আসতোই না। আমি আবারও রিপিট করছি, এটা মেগাস্টার শাকিব খান বলেই এই হোল্ডটা আছে, যে হোল্ডটা আমরা দেখতে পাচ্ছি, না হলে এর কিঞ্চিত মাত্র হোল্ডও থাকতো না মাল্টিপ্লেক্স চেনে। সিঙ্গেল স্ক্রিন তো দূরেই থাক, সিঙ্গেল স্ক্রিনে তো মেগাস্টার শাকিব খান ছাড়া আর কেউ এমনিই থাকে না। তোমাদের কি বক্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর টোটাল কত হলো সেটা নিয়েও কথা বলি। গতকালের ডেটে মোটামুটি আমার ধারণা ওই পঞ্চান্ন থেকে ষাট লাখ টাকার একটা কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে এসেছে। তাহলে এদিকে এই আটত্রিশ লাখ আর ব্লকবাস্টার ধরে আরও দু লাখ যদি অ্যাড করি, চলো চল্লিশ লাখ টাকা গ্রস কালেকশন ধরলাম। আর এদিকে যদি আমরা ষাট লাখই ধরি, নব্বই লাখ থেকে এক কোটি টাকার একটা গ্রস কালেকশন হয়েছে গতকালের ডেটে তাণ্ডবের, এটা আমার প্রেডিকশন। আর তাই যদি হয় তাহলে একচল্লিশ কোটি টাকা প্লাস একটা গ্রস কালেকশন করলো তাণ্ডব তার পনেরো দিন পর্যন্ত টোটাল। আজকে ষোলোতম দিন, আজকে ওয়ার্কিং ডে, আজকে অ্যাডভান্স বুকিং ও তাণ্ডবের যে দারুণ কিছু আমি এমনটা বলতে পারবো না, এটা নিয়ে আগের ভিডিওতেই আলোচনা করেছি। পাইরেসি যে একটা ছবিকে কিভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, তাণ্ডব আবারও একটা তার জলজ্যান্ত উদাহরণ। তবে হ্যাঁ, একটা দিকে আমরা খুব পজিটিভ থাকি যে আরবান অডিয়েন্স তারা কিন্তু এখনো সিনেমা হলে এসেই সিনেমাটা দেখছে, অনেক অডিয়েন্স সিনেমা হলে এসে সিনেমাটা দেখছে, ভাগ্যিস তারা দেখছে, নাহলে কালেকশনে আরও ড্রপ আসতো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।